নমস্কার বন্ধুরা, ঘর ফুডে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে চিকেনের আবার একটা মজাদার রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে, সস কিংবা কাসুন্দির সঙ্গে এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবেন যে রেসিপিটা আপনাদের কেমন হয়েছে। সবাই মিলে কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো চলুন, চিকেনের এই রেসিপিটা, মজাদার রেসিপিটা বানানোর জন্য এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার দেখুন একটা মিক্সিতে এটা আমি দিয়ে দেব আর এর কিমা বানিয়ে নেব। তো তার জন্য মিক্সিতে আমি চিকেনটা দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে এর কিমা বানিয়ে নেব। তো কিমাটা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। এবার এটা আমি একটু সাইডে রেখে দেব। এদিকে দেখুন আমি এখানে একটা টমেটো কুচি নিয়েছি, ক্যাপসিকাম কুচি আর একটা পেঁয়াজ কুচি, আর এখানে আদা, রসুন আর গোলমরিচ বেটে নিয়েছি। এবার দেখুন এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার এতে আমি একটুখানি জিরা ফোড়ন দিয়ে দেব। জিরা ফোড়ন দেওয়ার পর একটু নেড়ে নেব। এরপর এতে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এবার পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এতে আমি ক্যাপসিকাম কুচিটা দিয়ে দেব। আবার ক্যাপসিকামটাও ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এবার এতে আমি আদা, রসুন আর যে গোলমরিচটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার একসাথে এটাকে নেড়ে নেব। ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে যাতে রসুনের গন্ধটা চলে যায়। এবার এখানে আমি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এবার এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম, তাতে একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবার ভালো করে একটু মশলাটা কষিয়ে এখানে আমি কিমাটা দিয়ে দিলাম। এবার কিমাটা দেওয়ার পর ভালো করে কিন্তু একসাথে কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে নিতে হবে যাতে মাংসের গন্ধটা কিন্তু চলে যায়। তো দেখুন কিছুক্ষণের জন্যই এটাকে কিন্তু এভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এবার এখানে দেখুন একটা সেদ্ধ আলু নিয়েছি, আলুটাকে এভাবে আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা, এই আলুটা দেওয়ার ফলে কিন্তু এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগবে।
তো আলুটা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার চিকেনের সঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম, যাতে এর আগেও আমি লবণ দিয়েছিলাম, আবার একটু দিয়ে দিলাম স্বাদ মতো। এবার একসাথে আলুর সাথে এটাকে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ কষিয়ে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার একসাথে এটাকে কষিয়ে নিচ্ছি। এবার দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চিকেনের পুরটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি নামিয়ে নেব, আর বেশি কষবো না কিন্তু। তো হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এবার এদিকে দেখুন আমি এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ো করে নিয়েছি। টোস্ট বিস্কুট দিয়ে এটাকে একটা পাউডার বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে পাউরুটির সাইডের যে ব্রেডের সাইডের যে লাল লাল অংশটা সেটা দিয়ে কিন্তু এটা বানিয়ে ফেলতে পারেন। তো এখানে আমি টোস্ট বিস্কুটের গুঁড়োটা ইউজ করছি। আর দেখুন এর ধারে এদিকে আমি বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, তাতে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে এবার গুলিয়ে নেব। তো গুলানো হয়ে গেছে। এবার মাংসটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন হাতের সাহায্যে এভাবে কিন্তু আমি ফিঙ্গারের মতো বানিয়ে নেব। দেখুন এভাবে হাত দিয়ে ভালো করে মুড়ে কিন্তু ফিঙ্গারের মতো আমি কিন্তু এটাকে বানিয়ে নেব। তো হয়ে গেছে। এবার দেখুন কর্নফ্লাওয়ার আর ডিমটা যে আমি গুলিয়ে রেখেছিলাম তাতে আমি এই রোলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে এবার যে টোস্ট বিস্কুটের গুঁড়োটা রেখেছিলাম সেই তার মধ্যে এটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার বাঁ হাতের সাহায্যে এটাকে আমি কিন্তু গুঁড়োটা ভালো করে মাংসের গায়ে দেখুন আমি করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। একটু ভালো করে এটাকে করে নিতে হবে। দেখুন একটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আপনাদের আমি আবার একটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন আবার একটা কিন্তু এভাবে হাতের সাহায্যে ভালো করে মুড়ে নিলাম। আবার ডিম আর কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিলাম। আবার সেখান থেকে তুলে টোস্ট বিস্কুটের গুঁড়োর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে টোস্ট বিস্কুটের গুঁড়োর সঙ্গে কিন্তু মাখিয়ে নেব। নিলেই কিন্তু আমার হয়ে যাবে মাংসের ফিঙ্গার রোল। তো দেখুন এভাবে কিন্তু সব কটা আমি বানিয়ে ফেলবো। তো আবার হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা কিন্তু আমি বানিয়ে নেব। তো দেখুন সবকটা কিন্তু বানিয়ে নিয়েছি। এখানে আমার 7টা হয়েছে। এবার এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তেলটা এবার গরম করে নেব।
তো দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এর মধ্যে রোলগুলো দিয়ে দেব। তো দেখুন একে একে দিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু টোস্টের যে গুঁড়োগুলো সেগুলো কিন্তু একটু ছেড়ে ছেড়ে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু দারুণ হবে। একদম একটা পাতলা স্তরের মতো বাইরেটা হবে আর ভেতরটা কিন্তু দারুণ হবে। তো এক সাইড কিন্তু আমার হয়ে গেছে, আমি এটাকে উল্টে দিচ্ছি একটু দেখুন, যাতে অপর সাইডটাও ভালো করে এভাবে লাল লাল হয়ে যায় আর ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো সবকটা আমি উল্টে দিয়েছি। আরও 2 মিনিটের জন্য এগুলো একটু ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু আমার কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এগুলো কিন্তু একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। বানাতে কিন্তু একটু সময় লাগে, কিন্তু খেতে কিন্তু একদমও সময় লাগে না। এগুলো কিন্তু খেতে দারুণ লাগে। তো বন্ধুরা একবার ট্রাই করবেন। এবার কিন্তু এগুলোকে আমি তুলে পরিবেশন করে নেব। তো দেখতেই পাচ্ছেন এভাবে সসের সঙ্গে আপনারা চাইলে কাসুন্দির সঙ্গেও পরিবেশন করতে পারেন। কাসুন্দি দিয়েও কিন্তু এগুলো খেতে দারুণ লাগবে। তো এখানে আমি সস নিয়েছি আর একটুখানি পেঁয়াজ কুচি নিয়েছি স্লাটে। তো এই পেঁয়াজ কুচি আর সস দিয়ে কিন্তু এগুলো খেতে দারুণ লাগে, অসাধারণ একটা রেসিপি। তো আপনাদের আমি একটা খেয়ে দেখাচ্ছি, দেখুন দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। বাইরে একটা পাতলা স্তরের মধ্যে কিন্তু এই চিকেনের পুরটা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে সস দিলাম একটু দিয়ে, এটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে, খুব সুন্দর টেস্টি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে চিকেনের এই মজাদার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আজকের জন্য এইটুকু, আবার পরের ভিডিওর জন্য আপনারা কিন্তু অপেক্ষা করেন আর অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।